সে কোনো পোশাক পরে নাই ভাই, আমাদের তো কোনো ভ্লগ নাই, কোনো প্রুফ নাই যে আমরা সেম সেম ড্রেস পরতাম, গোল্ড সেম সেম পরতাম, সবকিছু সেম সেম পরতাম। হ্যাঁ, আগেই কেন অর্ধেক জামা কাপড় বোনের বাসায় সরাইছে? সে যে যেগুলোকে কম দামি দাবি করতেছে, এক একটা ড্রেসের দাম 2800, 3200, 2700, এগুলো কম দামি? তাহলে সে যে ড্রেসটা প্রথম আমাদের বাসায় পরে আসছিল ওইটা কয় টাকা দামের ছিল ভাই? আগে সে কয় টাকা দামের পোশাক পরতো? 2700 2800 টাকা দামের ড্রেস কম দামি?
আপু, এই ড্রেসটা কিন্তু আমাকে দুইটা দিবে, একটা হচ্ছে আমার বোনের জন্য, একটা হচ্ছে আমার জন্য। মানে এত বেশি আরাম, মানে আমার বোনও কিন্তু গরমের মধ্যে জর্জেট টাইপের ড্রেস গুলো পরতে পারে না, আর আমিও সেম ওর মতনই। তো আমরা দুইজনে কিন্তু একদম গরমের মধ্যে এই ড্রেস গুলো নিয়ে নিবো, দুইটা নিবো আজকে, সেম সেম কালার। এই কালারটা অনেক বেশি সুন্দর আর অনেক বেশি ভালো লাগছে আমার কাছে।
আখি নাকি বিয়ের আগে কখনো দামিও ড্রেস পরেনি এবং চলে যাওয়ার আগেও নাকি অনেক ড্রেস তার বোনকে দিয়ে বাসা থেকে সরিয়ে নিয়েছে। এবার তিশার সেই কথাগুলোর জবাব দিল আখি। আখি তার লাইভে দেখিয়ে দিল সে এবং তার বোনও সেম সেম ড্রেস কিনে পরতে পারে এবং দামিও ড্রেসও দুজনে একসাথে কিনে পরতে পারে।
1150 টাকা এই ড্রেসটা যদি তোমরা না নাও অনেক মিস করবা, কারণ এই ড্রেসটা এত সুন্দর, সাথে হচ্ছে ওড়নাটা হচ্ছে অমায়িক দুবাই সিল্কের ভিতরে পরতে কিন্তু অনেক আরাম, গরমের জন্য কিন্তু সারাদিন ক্যারি করা যায়। অফিসে যেসব আপুরা যাও তারা কিন্তু চাইলেই একদম সারাদিন ক্যারি করতে পারো।